আসসালামু আলাইকুম, BD সংবাদ 71 সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সুমি হাসান। শুরুতেই জানিয়ে দিচ্ছি মাওয়া গ্রুপ সংবাদ শিরোনাম। এবারে Asian Specialized Hospital and Diagnostic Centre প্রবাসের সংবাদ। জেদ্দা থেকে সহকর্মী রফিক চৌধুরীর তথ্য ভিডিও চিত্রে দেখুন একটি বিশেষ রিপোর্ট।
কেন্দ্রীয় ওলামা দলের সভাপতি মাওলানা কাজী সেলিম রেজাকে উষ্ণ অভ্যর্থনা দিয়েছে Jeddah King Abdul Aziz airport. Jeddah থেকে আমাদের সিনিয়র রিপোর্টার রফিক চৌধুরী জানান, কেন্দ্রীয় ওলামা দলের সংগ্রামী সভাপতি মাওলানা কাজী সেলিম রেজা ওমরা পালনে সৌদি এসে পৌঁছালে সৌদি আরব ওলামা দলের সভাপতি মাওলানা আসহাবুদ্দিন জেদ্দা এয়ারপোর্টে উষ্ণ অভ্যর্থনা জানান। দীর্ঘ ১৭ বছর রাজপথের লড়াকু সৈনিক, বিএনপির দুর্দিনের কাণ্ডারি, জুলাই গণ অভ্যুত্থানের নেতৃত্ব দানকারী ওলামা দল সভাপতি মাওলানা সেলিম রেজা ওমরা পালনে সৌদি এসে পৌঁছালে তাকে ফুলেল শুভেচ্ছা জানান। এ সময় উপস্থিত ছিলেন সৌদি আরব জাসাসের উপদেষ্টা ইনভেস্টর আব্দুল কাদের, জাসাস সভাপতি মোহাম্মদ রফিকুল হক চৌধুরী, সৌদি আরব ওলামা দলের সহসভাপতি মোহাম্মদ ফোরকান, গুড়িয়াত বিএনপির সহসভাপতি শেখ ইসমাইল, সাধারণ সম্পাদক ফয়েজ আহমেদ সহ আরও অনেকে। জেদ্দা এসে পৌঁছালে সৌদি আরব ওলামা দল সভাপতি মাওলানা আসহাবুদ্দিনের নেতৃত্বে পৃথক পৃথকভাবে উষ্ণ অভ্যর্থনা জানান। জাসাস, যুবদল ও বিএনপির নেতৃবৃন্দ দীর্ঘদিন পর নেতাকে পেয়ে কুশল বিনিময় করেন এবং তিনি উষ্মা প্রকাশ করে সবাইকে ধন্যবাদ জানান।
বাংলাদেশ জাতীয় ওলামা দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে জেদ্দা এবং মক্কা সৌদি আরবের যুবদল, ওলামা দল এবং জাসাসের নেতৃবৃন্দকে ওলামা দলের পক্ষ থেকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। তারা দীর্ঘ সময় পর্যন্ত আমার জন্য অপেক্ষা করেছেন, এই জন্য আমার পক্ষ থেকে এবং ওলামা দলের কেন্দ্রীয় কমিটির পক্ষ থেকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। তারা যে আমাকে সম্মান দিয়েছেন, সম্মান করেছেন এবং আমাকে সম্মান দেওয়ার জন্য এখানে অনেক সময় পর্যন্ত শত ব্যস্ততার মাঝেও এখানে আমার জন্য অপেক্ষা করেছেন, এই জন্য আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই। আপনারা অনেক শত ব্যস্ততার মাঝেও আমাকে সময় দিয়েছেন, এই সময় আমাকে দেন না, আপনি জাতীয়তাবাদী দলকে এবং ওলামা দলকে সম্মান দেখিয়েছেন। এর প্রতিদান ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাদের থেকে পাবেন, সে সম্মান আমাদের থেকে পাবেন। আপনি একদম দেশ এবং জাতির জন্য, গণতন্ত্রের জন্য, দেশের সার্বভৌমত্বের জন্য দীর্ঘদিন পর্যন্ত অনেক সংগ্রাম, আন্দোলন সংগ্রাম করেছেন। আপনাদের অর্থের বিনিময়ে দেশ চলে, জাতি চলে। আমি আপনাদের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদের সৌদি আরবে যারা আছেন সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে, বিএনপি সহ সকলকে অভিনন্দন জানাই, মোবারকবাদ জানাই। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, নিজ নিজ কাজকর্মের মাঝে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সুসংগঠিত করবেন, ওলামা দলকে সুসংগঠিত করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমাদের জন্য বুদ্ধি পরামর্শ দিবেন, আমরা যেন ওলামা দলকে একটি আদর্শবান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে হাতে যে দলটি করে গিয়েছেন, গঠন করে গিয়েছেন, এই দলটি যেন আমরা সুসংগঠিত করতে পারি সারা বাংলাদেশের প্রতি ওয়ার্ডে, ইউনিয়নে, থানা এবং জেলাতে যেন ভালো একটা সংগঠন এটা উপস্থাপন করতে পারি আপনাদের জন্য, আপনাদের কাছে, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন। সকলে সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
তাকে এয়ারপোর্টে অভ্যর্থনা জানানোর জন্য একই সময় আগত নেতৃবৃন্দরাও তাদের অনুভূতি প্রকাশ করেন।
আলহামদুলিল্লাহ ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত, আজকে সৌদি আরব জেদ্দা আব্দুল আজিজ আন্তর্জাতিক বিমানবন্দরে আমার কলিজার টুকরা, আমার জাতীয়তাবাদী ওলামা দলের কেন্দ্রীয় সভাপতি আজকে সৌদি আরব উমরা আগমন উপলক্ষে আমি খুব আনন্দিত। আমি আন্তরিকভাবে আমি খুব আনন্দ প্রকাশ করতেছি যে আজকে আমি আমার ওলামা দলের সম্মানিত সভাপতিকে আমি বরণ করতে পেরেছি। তার জন্য মহান রব্বুল আলমীর দরবারে লাখো লাখো শুকরিয়া আদায় করছি এবং দেশ এবং প্রবাসী সবাইকে ওলামা দলের পক্ষ থেকে, সৌদি আরব ওলামা দলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই।
আমি আমাদের বড় ভাই নেতাকে, ওলামা দলের প্রধান, ওনাকে পেয়ে অনেক খুশি হলাম। আমরা সবাই জেদ্দা এই ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট আব্দুল আজিজ এসে ওনাকে অপেক্ষা করে অনেকক্ষণ, আলহামদুলিল্লাহ ওনাকে সুস্থভাবে এসে এখন আমরা উদ্দেশ্যে মক্কায় নিয়ে যাব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। অসংখ্য ধন্যবাদ সবাইকে। আমাদের ওলামা দলের কেন্দ্রীয় নেতা জেদ্দাতে মক্কাতে উমরার উদ্দেশ্যে এসেছেন। আমরা অনেকক্ষণ আসলে অপেক্ষার পর আমাদের নেতাকে পেয়ে আমরা উচ্ছ্বাসিত এবং অনুপ্রাণিত।
কেন্দ্রীয় ওলামা দলের সম্মানিত সভাপতিকে আমরা, সেলিম রেজা ভাইকে আমরা রিসিভ করার জন্য কিং আব্দুল আজিজ এয়ারপোর্টে আমরা এসেছি। বিমানবন্দরে এসে ওনাকে আমরা রিসিভ করেছি। আজকে ওনার সান্নিধ্য পেয়ে, ওনাকে আমরা কাছে পেয়ে অত্যন্ত আনন্দিত এবং নিজেকে গর্ববোধ করছি। ইনশাআল্লাহ আমি আমার এই নেতার উত্তরোত্তর সফলতা কামনা করি এবং আজকে দীর্ঘায়ু কামনা করি এবং আজকে যে উনি আল্লাহর মেহমান হিসেবে উমরা করতে এসেছেন, তার এই উমরা সফলভাবে পালন করার জন্য আল্লাহর কাছে তৌফিক চাই, কামনা করি। এবং আমার বাংলাদেশ, সৌদি আরব পশ্চিমাঞ্চল এবং জেদ্দা মহানগর হুরিয়ত বিএনপির পক্ষ থেকে এবং বাংলাদেশ জাতীয়তাবাদী চট্টগ্রাম ফোরামের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন এবং ধন্যবাদ জানাই।
বিসমিল্লাহির রহমানির রহিম। ওলামা দলের প্রেসিডেন্ট আজকে আমাদের মধ্যে আল্লাহর ঘরে মেহমান হিসেবে উপস্থিত হয়েছেন। আমরা আনন্দিত হয়েছি। আমি উলামা দলের কমিটি হওয়ার পরে প্রথম আপনার সদস্য ছিলাম। আলহামদুলিল্লাহ, আমার দোয়া রইল। আমি যুব দলের সহ সভাপতি, চট্টগ্রাম ফোরামের সহ সভাপতি।
আসলে আমরা খুবই আনন্দিত। মহতরম আমাদের কেন্দ্রীয় ওলামা দলের সম্মানিত প্রেসিডেন্ট জনাব মোহতারাম সেলিম রেজা সাহেব, উনি সপরিবারে জেদ্দায় এসে অবতরণ করলো। আমরা খুবই আনন্দিত ওনাকে পেয়ে। আলহামদুলিল্লাহ, আমরা কামনা করি আল্লাহ মহান রব্বুল আলামিনের দরবারে ওনার যত উমরাটা যেমন সফলভাবে সম্পন্ন করতে পারেন এবং ওনার যেন সুস্থ রেখে আল্লাহ হায়াতে তাইয়্যিবা দান করেন। আমিন। আসসালামু আলাইকুম। তারুণ্যের অহংকার তারেক রহমান এবং আমাদের ম্যাডাম খালেদা জিয়ার জন্য দোয়া কামনা করবেন, এই প্রত্যাশা করি। আমি জাসাসের পক্ষ থেকে ওনাকে, সৌদি আরব জাসাসের পক্ষ থেকে ওনাকে অভিনন্দন জানাচ্ছি এবং দোয়া প্রার্থনা করছি মহান রব্বুল আলামিনের দরবারে। আসসালামু আলাইকুম।
জি, জি, জি।